তোমায় না দেখে আমার ঘুম আসে না।
নমস্কার, জোহার, জয়গ্রাম। তো আজকে আমি এই পুরুলিয়া জেলার মানে কাড়া লড়াই বা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি হিসাবে একটা ভিডিও আর কি আপলোড করতে চলেছি। সেটা আমাদের এই তিন রাজ্যের বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা বা বাংলাদেশের অন্য মানে বাংলাদেশ থেকেও আমাদের সমস্ত কুড়মি জাতি ভাই বা হিতমিতান আছে আমাদের, যারা জাতি ভাই আমাদের আছে, আমাদের সঙ্গে সবসময় সর্বদা থাকে, তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে বার্তাটা দিব। আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো একটা সম্মেলন ডাকিছে। সেই সম্মেলনটার ডেট হচ্ছে 8, 9, 10 মার্চের 8, 9, 10 এই সামনেই, আর বাংলা হচ্ছে 24, 25, 26। তো দুদিন আছে আমাদের মানে বুদ্ধিজীবীদের এই মানে বৈঠক বা সমাবেশ যাই হোক, ওটা নিয়ে বিভিন্নভাবে ডেলিগেট থাকবে, তাদের আলোচনা বা তারা যেন সবাই আর কি ডেলিগেটে আমাদের কাড়ার রসিকরা যোগদান করে। তার ডেলিগেট ফি আছে 700 টাকা। আপনারা অবশ্যই ডেলিগেট দিয়ে ওখানে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের সংস্কৃতি, ধর্ম, ভাষা কীভাবে বাঁচিয়ে থাকবে সেই বিষয় নিয়েও আলোচনা হবে। তাই বলবো আপনারা আমাদের পুরুলিয়া জেলার সমস্ত কাড়ার রসিক, ঝুমুরের রসিক, সমস্ত জাতি ভাইয়ার সবাইকে এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ করতে চাই। তো আপনারা অবশ্যই সেখানে থাকবেন। আর আমাদের 10 তারিখে বোর্ডের সমাবেশটা পাবলিক সমাবেশ, সেখানে অন্তত আমি চাইবো হিতমিতান যারাই আছে আপনারা চার চাকা, দু চাকা, সাইকেল, মোটর সাইকেল সবাই সেই সম্মেলনে যোগদান করবেন এবং আপনাদের যে আমাদের মহাসম্মেলন 20 লক্ষ জমায়েতের, সেই জমায়েতটা আপনারা সাফল্য করবেন। আর তো আপনারা অবশ্যই হুলহুলির টাঁড়, আমাদের হুলহুলির টাঁড় অনেক লোক বুঝতেই পারছে নাই। পুরুলিয়া থেকে আপনারা যেটা ছররা বলে, আমরা যেখানে রেল টেকা হয়েছিল তার এই পাশেই পুরুলিয়া দিকে আলে, আর ওইদিকে যদি আদ্রা রঘুনাথপুর ওইদিকে আসেন তাহলে ওই ছররার লাইন হোটেল, মানে ওই লাইন হোটেলের থেকে ডান দিকে ঢুকে যাবে, যে আমাদের রেল স্টেশনটা মানে ইয়াটা আছে, গোদামটা আছে, ছররার গোদাম, তার মানে একটু পরেই। আর এই লালপুর হুড়া দিকে আলে ওই মানে ওই রোডটার ডান দিকে ঢুকে গেলেই হলো। তো আপনারা বুঝতেই পারলেন পথের ব্যাপারটা। পুরুলিয়া আসে বা ওইদিকে যদি ওই বাঁকুড়া দিকে আসেন তাইলে হুড়া লালপুর পেরিয়াই আর হুটমুড়া জয়নগর পেরিয়াই ডান দিকে পড়বে। তো এটাই বলবো, আপনারা এই ভিডিওর মাধ্যমে পথ নির্দেশটাও পালেন। আমাদের ওই ছররা কুষ্টাঁড়ের মানে ডান দিকে আর কি এরোড্রাম, যেখানে আগে হয়তো ব্রিটিশ আমলে হেলিকপ্টার নামিয়েছিল, সেটা এখন আপাতত সেই অতটা ইয়াটা ঠিকঠাক নাই, তবে মোটামুটি ঠিকই আছে। আর বেশি কিছু বলছি নাই। সবাই আসবেন এবং আমাদের ওই সমাবেশটাকে সাফল্য করবেন। আর এই বলেই আমার পাশে অবশ্য গোষ্ঠবাবু আছে, কাড়ার রসিক আর কি, আমরা এক লেভেলেরই আর কি। তো যাই হোক, গোষ্ঠবাবুকেও দু চার কথা বলার জন্যে অনুরোধ করছি আর কি।
নমস্কার, আমার নাম গোষ্ঠু মাহাতো, গ্রাম সরকারি। তো আমি এটাই বলবো যে এই কী বলে দাঁড়া, হুলহুলি টাঁইড় সবাই আসবেন, অনুরোধ রয়েছে আমারও। আমিও যাব এবং গাড়ি নিয়েও যাব, আরও গ্রামে দু চার লোক নিয়েও যাব সঙ্গে দলবল করে। মানে একা একা যাওয়াটা ঠিক হবে না, দলবল করে যেমন সবাই নিয়ে আসে, এটাই আমি বলছি। আমার নাম গোষ্ঠু মাহাতো। আমাদের যেটা কুর্মী সমাজটা এগিয়ে চলে আগে দিকে, সেইভাবেই নিয়ে যেতে হবে আমাদেরকে। নমস্কার, জয় গ্রাম।
ওই হুলহুলি টাঁড় যাওয়ার জন্যে আমরা আশা রাখছি। আমাদের হিত মিতান কুটুম বন্ধু সবাইকে, আমাদের সাথে যারা পারস্পরিকভাবে যুক্ত হয়ে আছেন, সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করছি। জোহার, জয়গ্রাম।